Hello students, welcome to Skill Bangla. ক্রিমিনালদের যাতে আর কোনো রকমভাবে পার পাবার উপায় না থাকে, তার জন্য ভারত সরকারের নতুন পদক্ষেপ NFIES। কি এই NFIES ব্যাপারটা? টোটাল 6 থেকে 7 মিনিটের ছোট্ট এই ভিডিওটায় তোমাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার করে দেব। দেখো, ব্যাপার হচ্ছে আমাদের দেশে বহু বছর পর তোমরা জানো যে আইন ব্যবস্থায় একটা বড় পরিবর্তন এসছে ভারতীয় ন্যায় সংহিতা কার্যকর হবার পর থেকে। সেই ব্রিটিশদের সময়কার যে পুরনো আইনের ধাঁচ, যে আইন ব্যবস্থা আমরা মেনে চলতাম, সেগুলোকে পাল্টে নতুন মডার্নাইজড করে পুরোপুরি আনা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই তিনটেই 2023-এর। এই তিনটে জিনিস কবে থেকে এফেক্টিভ হয়? এই তিনটে জিনিস এফেক্টিভ হয় 2024-এর 1 জুলাই। এইবার আসল ব্যাপার, যখন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 1 জুলাই 2024 থেকে এফেক্টিভ মানে কার্যকর হয়ে গেল দেশে, এইখানে দুটো নিয়ম আছে। কি নিয়ম? এখানে প্রথমে বলা আছে যে কোনো অভিযুক্ত সে যদি অপরাধী হিসেবে সাব্যস্ত হয় এবং তার অপরাধের মাত্রা যদি এমন হয় যে তাকে 7 বছর বা তার বেশি জেল দেওয়া হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে, তাহলে এখানে ফরেন্সিক এভিডেন্স বাধ্যতামূলক, ফরেন্সিক এভিডেন্স লাগবেই লাগবে। ফরেন্সিক এভিডেন্স কি জিনিস? ফরেন্সিক এভিডেন্স মানে তোমরা হয়তো খবরে দেখেছো যে ফরেন্সিক বিশেষজ্ঞের দল ঘটনাস্থলে পৌঁছেছে। ফরেন্সিক বিশেষজ্ঞরা কি করে, কোনো একটা জায়গায় ধরো বোমা বিস্ফোরণ হয়েছে, ঠিক আছে, তো ওখানে কার আঙুলের ছাপ আছে, কারোর হয়তো দুটো চুলের স্যাম্পেল পাওয়া গেছে, ওখান থেকে DNA test করা যাবে, এই ধরনের জিনিসপত্রগুলো কালেক্ট করে এবং বায়োলজিক্যাল, কেমিক্যাল সমস্ত রকমভাবে ল্যাবে গবেষণা করে ওখান থেকে চিহ্নিত করতে মানে ওরা চেষ্টা করে, সাহায্য করে পুলিশের তদন্তকারী টিমকে যে এখানে এই লোক ছিল, এর আঙুলের ছাপ পাওয়া যাচ্ছে, এর DNA sample এখানে ম্যাচ করছে। এবং যে পদ্ধতিটা পুরোপুরি সায়েন্টিফিক, তুমি এই পদ্ধতি থেকে বেঁচে পালাতে পারবে না। তো অপরাধীদের যাতে মানে কাকে আমরা শাস্তি দিচ্ছি, ঠিক মানুষ ভুল করে শাস্তি পেয়ে যাচ্ছে না তো, এইটা চিহ্নিত করার জন্য বলা হলো 7 বছর বা তার বেশি যদি কাউকে শাস্তি দিতে হয়, মানে গুরুতর অপরাধ, তার ক্ষেত্রে ফরেন্সিক এভিডেন্স লাগবেই লাগবে।
এটা একটা ব্যাপার হলো। 2 নাম্বার ব্যাপার হলো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলল যে যেন রাইট অপরাধী শাস্তি পায় সেটা তো দেখতেই হবে, আর তার সঙ্গে আমাদের দেশের টার্গেট থাকবে 90% কনভিকশন রেট। এই 90% কনভিকশন রেট মানে কি? মানে দেশে যদি 100টা অপরাধ হয়, আর এখন কি হয়, দীর্ঘসূত্রিতার জন্য তদন্ত চলছে, কেস চলছে, 30 বছর পর গিয়ে কারোর সাজা হচ্ছে, রায় দিচ্ছে, ততদিন এসে মরেই গেছে, সে বাকি 30 বছর আনন্দে ঘুরে টুরে বেরিয়ে নিল। তো গভর্নমেন্টের এখন লক্ষ্য যে নির্দিষ্ট সময়ের মধ্যে এবং যাতে 100টা কেস হলে 90টা কেস, 90% পুরোপুরি মিটে যায়, সলভ হয়, অপরাধীকে পাকড়াও করে তাকে সাজা দেওয়া যায়। এবার তুমি তখনই অপরাধীকে পাকড়াও করে সাজা দিতে পারবে, অপরাধী উল্টো দিক থেকে কিছু গ্যাঁইগুই করতে পারবে না, যখন তোমার কাছে সায়েন্টিফিক এভিডেন্স আছে। সায়েন্টিফিক এভিডেন্স কোত্থেকে আসবে? ফরেন্সিক এভিডেন্স হচ্ছে সায়েন্টিফিক এভিডেন্স। তার মানে এইবার ভারত সরকার দেখলো যে আমাদের ফরেন্সিক ডিপার্টমেন্ট তাকে অনেক স্ট্রং করতে হবে, তার ইউনিভার্সিটি বাড়াতে হবে, ল্যাব বাড়াতে হবে, তার যে ম্যান পাওয়ার, যদি আজকে 1000 জন অফিসার কাজ করে সেটাকে 10,000 করতে হবে। তো সেই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নিয়ে এসছে NFIES। এর ফুল ফর্ম কি? National Forensic Infrastructure Enhancement Scheme. যে দেশের যে ফরেন্সিক ইনফ্রাস্ট্রাকচার আছে, man power, laboratory, university, department, technology, সেই জিনিসগুলোর এনহ্যান্সমেন্ট করা, সেটাকে বাড়ানো। ওকে, তো এর জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে কি না কি আমি তোমাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে পরিষ্কার লেখা রয়েছে যে জুন 2024-এ NFIES, এই National Forensic Infrastructure Enhancement Scheme, এটাকে নিয়ে আসা হয়। এর মেন যে লক্ষ্য, কি aspects of the scheme include establishment of new NFSU campuses, National Forensic Science University campus. মনে রেখো একটা তথ্য, সারা ভারতে এবং ভালো করে শোনো, সারা পৃথিবীতে সব থেকে প্রথম ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি স্থাপিত হয়েছিল 2009 সালে ভারতবর্ষের গুজরাটের গান্ধীনগরে। সেটাকেই 2020 সালে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি করে দেওয়া হয় এবং হোম মিনিস্ট্রির আন্ডারে দিয়ে দেওয়া হয়, মানে যেটার মন্ত্রী এখন বর্তমানে শ্রী অমিত শাহ। 2009 স্থাপিত, 2020-তে সেন্ট্রাল করা হয় গুজরাটের গান্ধীনগর। এইবার বলা হচ্ছে 9 off campuses of the National Forensic Science University are planned to be established. গান্ধীনগরের বাইরে আরও 9টা জায়গায় তৈরি করা হবে এর ব্রাঞ্চ। এই মুহূর্তে আছে, দিল্লিতে আছে, Establishment of new CFSLS, 7 new Central Forensic Science Laboratories CFSL will be set up under the Directorate of Forensic Science Services. তাহলে ডিএফএসএস বলে একটা ডিপার্টমেন্ট আছে, তার আন্ডারে 7টা নতুন ল্যাব স্থাপিত করা হবে। দ্রুত কাজ করতে গেলে বেশি ল্যাব, বেশি ইউনিভার্সিটি চাই, বেশি man power. Upgradation of NFSU Delhi campus, Delhi ক্যাম্পাসকে আরও আপগ্রেড করতে হবে। ফাইন্যান্সিয়াল আউটলে 2024-25 থেকে 28-29-এর মধ্যে মোট এই প্রজেক্টের জন্য 2254 কোটি টাকা ধরা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এখানে ইনভেস্ট করা হবে। পারপাস কি? পারপাস তো আগেই বলে দিলাম যে দেশে যেন অপরাধের ক্ষেত্রে 90% কনভিকশন রেট আমাদের চলে আসে। ঠিক আছে, চলো নেক্সট যে জায়গাটা তোমাদের দেখাবো যে পিআইবি, ঠিক আছে, পিআইবির pib.gov.in গভর্নমেন্টের, এখানে তোমার টোটাল তাদের প্রেস রিলিজ রয়েছে 19শে জুন 2024। দেখো যে ডেটাগুলো বললাম সেই ডেটাগুলোই এখানে রয়েছে, এবং তুমি চাইলে আড্ডা 24/7-এর ব্লগ সাইট থেকেও পুরো ব্যাপারটা পড়ে নিতে পারবে যে কি ব্যাপার, কেন করা হয়েছে, কি করা হয়েছে। যেটা বললাম 90% by mitigating case backlogs and ensuring timely forensic analysis, ঠিক টাইমের মধ্যে যেন সব কিছু হয় এবং জমে থাকা সব কেসও যেন খুব দ্রুত এবার থেকে সলভ করা যায়। তো আমার উদ্দেশ্য এই চ্যানেলে ভারত সরকারের এবং আমাদের রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলোকে নিয়ে এক এক করে আমি আলোচনা করব, যাতে করে নাম্বার 1, এই মুহূর্তে দেশে রাজ্যে কি চলছে তুমি জানতে পারো। নাম্বার 2, যারা তোমরা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জিকেটা ভালোভাবে তৈরি হয়ে যায়। নাম্বার 3, বিভিন্ন রকম এই মুহূর্তে দেশে কি চলছে, কোথায় ইনভেস্টমেন্ট হচ্ছে, কোথায় জোর দেওয়া হচ্ছে, সেগুলো থেকে তুমি বুঝতে পারবে তোমার কাছে কি কি কেরিয়ার অপশান রয়েছে। যেমন এটা থেকে তুমি বুঝতে পারলে যে আচ্ছা ফরেন্সিক সার্ভিস, ফরেন্সিক সায়েন্স, এটা তো একটা কেরিয়ার অপশান হতে পারে, তো সেইটার ব্যাপারেও তোমাদের নজর চলে আসবে। দুটো জিনিস লাস্টে বলবো। নাম্বার 1, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে একদম পিওর কন্টেন্ট পাবে, বাংলায় পাবে, অথেন্টিক পাবে, পড়াশোনার খবর জানতে পারবে, কেরিয়ারের খবর জানতে পারবে। নাম্বার 2, যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে চাইছো, 6291796360 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, তোমার কাছে আমার গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওখানে তুমি জয়েন হয়ে গেলে বাকি সমস্ত তথ্য পেয়ে যাবে, এই চ্যানেলের সমস্ত ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, কেরিয়ার সংক্রান্ত অনেক জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবে। আবারও বলে দিই, 6291796360। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। ভিডিওটা কাজের মনে হলে লাইক করে দিও, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। এখন থেকে প্রত্যেক দিন একটা করে এই ধরনের অথেন্টিক ইনফরমেশনের ভিডিও পাবে। এবং আমরা সবাই পুরো দেশবাসী ভারত সরকারের এই যে নতুন উদ্যোগ, এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আমাদের দেশে যেন অপরাধের মাত্রা দ্রুত কমে যায়, অপরাধীরা যেন দ্রুত শাস্তি পায় এবং অপরাধীদের শাস্তি দেখে বাকি কেউ যেন অপরাধ করার আগে 10 বার ভাবে, সেটাই সবার আকাঙ্ক্ষা থাকবে, প্রার্থনা থাকবে।